আরবীয় লোকগাথার সবচেয়ে মর্মান্তিক এবং চিরন্তন ভালোবাসার উপাখ্যান হল লায়লা ও মজনুর প্রেম। এটি কেবল একটি প্রেমের গল্প নয়, এটি মানব হৃদয়ের ইশক এ মাজাজি বা পার্থিব প্রেম থেকে ইশক এ হাকিকি বা ঐশ্বরিক প্রেমের দিকে যাত্রার এক গভীর দার্শনিক দলিল। Qays ibn al-Mulawwah এবং লায়লা আল আমিরিয়ার এই কাহিনী ফার্সি, আরবি, তুর্কি, উর্দু এবং বাংলা সাহিত্যে হাজার বছর ধরে জীবন্ত হয়ে আছে। লায়লা ও মজনুর জন্ম সপ্তম শতকী আরব উপদ্বীপের নজদ অঞ্চলের বনি আমির গোত্রে। তারা ছিলেন চাচাতো ভাই বোন, অর্থাৎ পিতার দিক থেকে আত্মীয়। আরবীয় গোত্রীয় সমাজে তাঁবুর ছায়ায় তাদের বেড়ে ওঠা ছিল সম্পূর্ণ অকৃত্রিম এবং প্রাকৃতিক। তারা শৈশবে একসাথে ভেড়া চড়াতেন, মরুভূমির বালিতে খেলতেন আর একসাথে আরব রজনীর গল্প শুনতেন। তাদের সম্পর্ক প্রথমত ছিল দুটি পবিত্র আত্মার সহজ বন্ধুত্বের। লায়লা ছিলেন অসাধারণ রূপবতী। তার গাত্রবর্ণ ছিল ফর্সা এবং চোখ ছিল গভীর, যা তার নামের অর্থকেও প্রতিফলিত করে। লায়লা অর্থ গভীর রাতের সৌন্দর্য। অন্যদিকে কায়েস ছিলেন সংবেদনশীল, কল্পনাপ্রবণ এবং আবেগময়। তাদের কৈশোরে পদার্পণের সাথে সাথে সেই শৈশবের বাঁধন এক গভীর এবং অনিয়ন্ত্রিত প্রেমে রূপান্তরিত হয়। কায়েস সর্বপ্রথম উপলব্ধি করেন লায়লার প্রতি তার তীব্র অনুরাগ। লায়লার উপস্থিতি তার কাছে ছিল জীবনের একমাত্র সত্য। প্রতিটি মরুভূমির বাতাস, প্রতিটি বালুকণা তাকে লায়লার কথা মনে করিয়ে দিত। কিন্তু এই উপলব্ধি ছিল নীরবে, সমাজে তা ছিল অপ্রকাশিত। লায়লা ও কায়েসের জন্য একই রকম অনুভূতি বহন করতেন, যা কেবল চোখের চাহনিতেই সীমাবদ্ধ ছিল। এই প্রেম ছিল সমাজ ও গোত্রের রীতিনীতি জানার আগেই প্রস্ফুটিত। এটি ছিল শর্তহীন এবং পবিত্র। এই প্রাথমিক পর্যায়টি কায়েসের মনে চিরস্থায়ী ছাপ ফেলে, যা পরে তার পাগলামির কারণ হয়। আরবের সমাজে প্রাপ্তবয়স্ক নারী পুরুষের মেলামেশা ছিল অত্যন্ত কঠোরভাবে নিয়ন্ত্রিত। লায়লা যখন সাবালিকা হলেন, সমাজের সেই পুরনো প্রথা তাদের পথে দেওয়াল তুলে দিল। লায়লার বাবা গোত্রের মানসম্মান রক্ষার্থে লায়লাকে কঠোরভাবে বাড়ির ভিতরে আবদ্ধ করে দিলেন। কায়েসের সাথে তার দেখা করা, কথা বলা সবকিছুই চিরতরে নিষিদ্ধ হয়ে গেল। প্রিয়তমার এই আকস্মিক অনুপস্থিতি কায়েসের হৃদয়ে এক অসহ্য শূন্যতা তৈরি করল। তিনি লায়লাকে এক ঝলক দেখার জন্য পাগলের মতো ঘোরাঘুরি করতে লাগলেন। এই তীব্র বিরহই কায়েসকে কবিতে পরিণত করে। তিনি লায়লার নামে প্রকাশ্যে এবং আবেগময় কবিতা লিখতে শুরু করলেন। সেই কবিতাগুলিতে ছিল তীব্র আবেগ, হতাশা এবং লায়লার রূপের বর্ণনা।
কায়েসের এই প্রকাশ্য কাব্যচর্চা গোত্রের চোখে ছিল চরম অবমাননা এবং পাগলামি। সমাজের দৃষ্টিতে তার এই অনিয়ন্ত্রিত আবেগ ছিল লজ্জাজনক। এই কারণে গোত্রের লোকেরা তার আসল নাম ভুলে গিয়ে তাকে বিদ্রুপ করে ডাকতে শুরু করল মজনু, যার অর্থ ভূতে ধরা, পাগল বা উন্মাদ। কিন্তু কায়েস সানন্দে এই নাম গ্রহণ করলেন, কারণ লায়লার জন্য পাগল হওয়াটা তার কাছে জীবনের সবচেয়ে বড় অহংকার ছিল। কায়েস জানতেন লায়লাকে পাওয়ার একমাত্র বৈধ পথ ছিল গোত্রের রীতি মেনে বিয়ে করা। কায়েসের বাবা সসম্মানে লায়লার বাবার কাছে বিয়ের প্রস্তাব নিয়ে গেলেন। লায়লার বাবা যদিও লায়লার প্রতি কায়েসের প্রেম সম্পর্কে অবগত ছিলেন, কিন্তু সামাজিক সম্মানের কারণে এই সম্পর্ক মানতে চাননি। তিনি কায়েসকে নিরুৎসাহিত করার জন্য এক অসম্ভব দাবি করে বসলেন, 50টি লাল উট মোহর হিসেবে দিতে হবে। সে যুগে এটি ছিল এক বিশাল সম্পদ। ভালোবাসার টানে কায়েস তার সর্বস্ব পণ করলেন। তার পরিবার এবং বন্ধুদের সাহায্যে কায়েস সেই বিশাল মোহর জোগাড় করলেন। তিনি ভেবেছিলেন এই অর্থ দিয়েই তিনি লায়লাকে ফিরে পাবেন। কিন্তু যখন কায়েসের বাবা সেই মোহর নিয়ে দ্বিতীয়বার লায়লার বাড়িতে গেলেন, লায়লার বাবা সরাসরি এবং কঠোরভাবে প্রস্তাব প্রত্যাখ্যান করলেন। লায়লার বাবা ঘোষণা করলেন যে কায়েস যে সকলের সামনে লায়লাকে নিয়ে কবিতা লেখে, সে তাদের বংশের ঐতিহ্য এবং সম্মানকে ধূলিসাৎ করেছে। তিনি বললেন, আমি কোনো পাগলের হাতে আমার মেয়েকে তুলে দিতে পারি না, যে আমার মেয়ের সম্মান মরুভূমির হাওয়ায় ছড়িয়ে দিয়েছে। লায়লার বাবার কাছে কায়েসের ভালোবাসা ছিল পাগলামি, আর লায়লার রূপের প্রকাশ ছিল লজ্জা। এই প্রত্যাখ্যান কায়েসের জীবনে ছিল সবচেয়ে বড় আঘাত। তিনি বুঝতে পারলেন, বাধা কেবল সম্পদ নয়, বাধা হল সমাজ ও বংশের অহংকার। লায়লার বিয়ে অপমানের পর লায়লার বাবা দ্রুত লায়লার বিয়ে অন্য এক প্রভাবশালী এবং ধনী গোত্রের যুবক ইবনে সালামের সাথে ঠিক করলেন। ইবনে সালাম ছিলেন সম্মানিত এবং সচ্ছল। লায়লার হৃদয় কায়েসের কাছে থাকলেও সমাজের চাপে এবং পরিবারের সম্মানের কারণে তিনি এই বিবাহ মেনে নিতে বাধ্য হলেন। তার এই নীরব সমর্পণ ছিল তার নিয়তি। বিয়ের রাতে লায়লা ইবনে সালামকে স্পষ্ট করে দেন যে তিনি কেবল তার দেহের স্ত্রী হতে পারেন, মন ও আত্মা চিরকাল মজনুর কাছেই থাকবে। প্রচলিত কাহিনী অনুযায়ী লায়লার এই মানসিক প্রত্যাখ্যানের কারণে ইবনে সালাম এক বছর পরই হৃদরোগ বা অপমানে মৃত্যুবরণ করেন। লায়লা বিধবা অবস্থায় আবার তার বাবার বাড়িতে ফিরে আসলেন। লায়লার বিয়ে এবং ইবনে সালামের মৃত্যু, এই ঘটনাগুলি কায়েসকে পুরোপুরি উন্মাদ করে দিল। তিনি তাঁবু ছেড়ে স্থায়ীভাবে মরুভূমিতে চলে গেলেন। মজনু মানুষের সঙ্গ ত্যাগ করলেন। তিনি বন্য পশু পাখির সাথে সময় কাটাতেন, তাদের সাথে কথা বলতেন। তারাই ছিল তার একমাত্র বন্ধু। তার ছেঁড়া পোশাক, এলোমেলো চুল আর লায়লার নাম ছাড়া অন্য কোনো কথা তার মুখে ছিল না। তার কবিতাগুলি তখন আরও বেশি তীব্র, আরও বেশি দার্শনিক হয়ে উঠল।
পবিত্রতা ও আত্মদাহ। মজনু একদিন লায়লার স্বামীর কাছে যান এবং জানতে চান লায়লাকে চুম্ম দেওয়া হয়েছে কিনা। উত্তরে হ্যাঁ শুনে মজনু সহ্য না করে নিজের শরীর আগুনে পুড়িয়ে দেন। এটি ছিল তার ভালোবাসার পবিত্রতা রক্ষার প্রতীকী প্রকাশ। এই ঘটনা প্রমাণ করে যে মজনু লায়লাকে কেবল জাগতিকভাবে পেতে চাননি, তিনি লায়লার আত্মার পবিত্রতাও চেয়েছিলেন। তার বাবা যখন তাকে সুস্থ করার শেষ চেষ্টা হিসেবে মক্কায় পবিত্র কাবার কাছে নিয়ে যান, তখন মজনু সেখানে গিয়ে লায়লাকে ভুলে যাওয়ার পরিবর্তে আল্লাহর কাছে প্রার্থনা করেন, হে আল্লাহ, আমার এই ভালোবাসা যেন আরও তীব্র হয়, আমার কষ্ট যেন আরও বাড়ে, কিন্তু লায়লার স্মৃতি যেন আমার অন্তর থেকে এক মুহূর্তের জন্য না সরে যায়। মজনুর এই প্রার্থনা প্রমাণ করে যে তার প্রেম আর জাগতিক ছিল না, তিনি লায়লার মাধ্যমে এক ঐশ্বরিক সত্তাকে খুঁজছিলেন। তার পাগলামি ছিল পার্থিব বন্ধন থেকে মুক্তি এবং আধ্যাত্মিক প্রেমের পথে যাত্রা। তিনি বিরহকে বেছে নিলেন, কারণ বিরহ তাকে লায়লার কাছে মানসিকভাবে আরও কাছাকাছি নিয়ে এসেছিল। ইবনে সালামের মৃত্যুর পর লায়লা বাবার বাড়িতে ফিরলেও সমাজের কঠোরতা তাকে মজনুর সাথে মিলতে দেয়নি। বিরহের যন্ত্রণা লায়লাকেও ভিতর থেকে শেষ করে দিচ্ছিল। দীর্ঘ অসুস্থতার পর লায়লা মারা যান। তার মৃত্যুর খবর মজনুকে দেওয়া হলে তিনি পাগলের মতো লায়লার কবরের কাছে ছুটে গেলেন। সেখানে তিনি কবরের মাটিকে আলিঙ্গন করে বহুক্ষণ কাঁদলেন। মজনু সেই কবরের পাশেই ধ্যানমগ্ন হয়ে রইলেন। তিনি লায়লার কাছে যাওয়ার জন্য না খেয়ে না ঘুমিয়ে অপেক্ষা করতে লাগলেন। কিছুদিন পর গোত্রের লোকেরা মজনুকে লায়লার কবরের পাশে মৃত অবস্থায় খুঁজে পেলেন। মৃত্যুর আগে মজনু একটি পাথরের উপর তার শেষ কবিতাটি খোদাই করে গিয়েছিলেন, যা চিরকাল তাদের ভালোবাসার প্রতীক হয়ে আছে। আমি এই পথের উপর মাথা রেখে শুয়েছিলাম, হৃদয়ে কষ্ট নিয়ে মরে গেলাম। আহ, এই ভালোবাসা যদি একবার ভালোবাসার কাউকে ভালোবাসত, তাহলে সে বুঝত প্রিয়জন চলে গেলে কি ভয়ঙ্কর যন্ত্রণা হয়। মাত্র ৪৩ বছর বয়সে মজনু লায়লার বিরহে মারা যান। লায়লা ও মজনুর কবর পাশাপাশি স্থাপন করা হয়েছিল, যাতে মৃত্যুর পর অন্তত তারা একে অপরের কাছাকাছি থাকতে পারে। লায়লা ও মজনুর গল্প কেবল ভালোবাসার এক করুণ ইতিহাস নয়, এটি হল মানুষের আত্মিক স্বাধীনতা এবং সামাজিক বিধিনিষেধের মধ্যে চিরন্তন দ্বন্দ্বের প্রতীক। তাদের প্রেম শিখিয়েছে যে দৈহিক মিলনই ভালোবাসার শেষ কথা নয়, বরং আত্মিক সংযোগ, ত্যাগ এবং বিরহের মাধ্যমেই প্রেম অমরত্ব লাভ করে। এই প্রেম মানব হৃদয়ে সেই গভীর আকাঙ্ক্ষাকে জাগিয়ে তোলে যা পার্থিব সবকিছুর ঊর্ধ্বে এক দৈবী এবং নিখাত সত্যকে খুঁজে বেড়ায়।